কোন দেশের মানুষ সবচেয়ে বেশি খাবার খায়?
এটা কালকে।
এক্সিলেন্ট, ভারত। কোন বংশের রাজারা প্রায় 400 বছর সবচেয়ে বেশি রাজত্ব করেছিল বাংলায়? বাংলায় 400 বছর রাজত্ব করেছিল কোন বংশের রাজারা? সেন, মৌর্য, গুপ্ত, পাল, এটা আছে না?
বলমু স্যার?
হ্যাঁ।
বলমু? পাল বংশ।
তারা হচ্ছে পাল। এক্সিলেন্ট, সঠিক উত্তর হচ্ছে পাল। পাল বংশের রাজারা সবচেয়ে বেশি কাল রাজত্ব করেছিল। নেক্সট কোশ্চেন, বাংলা সাহিত্যের প্রথম নিদর্শনের নাম কি? বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন, বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন বলা হয়, আমরা অনেক পড়েছি এটা। প্রথম নিদর্শন, ওইটা দেখে বাংলা সাহিত্যের বিভিন্ন পরিচয় টরিচয় পাওয়া যায়। বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন, চ দিয়া নাম, প্রথম অক্ষরটা চ। বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন ওইটার মধ্যে নিদর্শন বাংলা সাহিত্য মানে কিভাবে গল্প কবিতা লেখা হইব বিভিন্ন কিছু, ওইটার মধ্যে বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন। পরে মধ্যযুগে বিভিন্ন কিছু লেখে, পরে আধুনিক যুগে তো নাটক উপন্যাস লিখে।
চন্দ্র।
চন্দ্র।
চন্দ্র দাস।
সঠিক উত্তর হচ্ছে চর্যাপদ। চর্যাপদের নাম আমরা সবাই শুনি। বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন হচ্ছে চর্যাপদ। কেউ পারলো না, চলে যাচ্ছি আমরা নেক্সট কোশ্চেনে। বাংলা সাহিত্যের পল্লী কবি বলা হয় কাকে? পল্লী কবি।
জসীমউদ্দিন।
জসীমউদ্দিন। এক্সেলেন্ট। বাংলা সাহিত্যের পল্লী কবি হচ্ছে জসীমউদ্দিন। নেক্সট কোশ্চেন, প্যারিস কোন দেশের রাজধানী?
ফ্রান্স।
ফ্রান্সের রাজধানী প্যারিস। হ্যাঁ। কোন দেশের নারীরা সর্বপ্রথম ভোটাধিকার পায়?
আচ্ছা।
3, 2, 1।
New Zealand.
Excellent, সঠিক উত্তর হচ্ছে New Zealand. Next question, George Washington কোন দেশের প্রেসিডেন্ট ছিলেন?
জানি জানি, তোর কইস না, কইস না।
America.
America.
Excellent, George Washington ছিলেন আমেরিকার প্রেসিডেন্ট। পরবর্তী প্রশ্ন।
রাশিয়া সমান সমান যদি মস্কো হয়, রাশিয়া সমান সমান যদি মস্কো হয়, কানাডা সমান সমান কি? রাশিয়া সমান সমান যদি মস্কো হয়, কানাডা সমান সমান কি? 3, 2, 1, 0।
মস্কিনা।
Canada.
Canada city.
Sorry, Canada সমান সমান হইছে অটোয়া। কানাডা অর্থ হইছে অটোয়া, কানাডার রাজধানী। কানাডা সিটি না সিঙ্গাপুর, সিঙ্গাপুর সিটি, এরকম সিটি যুক্ত রাজধানী আছে। হ্যাঁ, লাস্ট কোশ্চেন। বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্য পদ লাভ করে?
আমি
1972।
1974 সালে।
সঠিক উত্তর 1974 সালে। সেই হিসেবে বিজয়ী হচ্ছে ক্লাস 7।
7।